ঘন কুয়াশার মধ্যে ছোট্ট শহরের প্রান্তে একটি পুরনো বাড়ি দাঁড়িয়েছিল। বাইরে থেকে দেখলে সাধারণ, কিন্তু স্থানীয়রা ফিসফিস করে বলতো, ওই বাড়িতে কিছু একটা অশুভ লুকিয়ে আছে। বাড়িটির জানালা সব সময় বন্ধ, আর রাতের বেলা অদ্ভুত ছায়া দেখা যেত দেয়ালে। লিলি, এক কিশোরী, ছিল বাড়ির বাসিন্দাদের একজন। তার চোখে ভয় আর আশা মিশেছিল। বাড়ির ভেতরের জগৎ ছিল এক অন্ধকার রহস্য। তার বাবা মা, যারা বাইরের জগতের সাধারণ পরিবারের মুখোশ পরতেন, তাদের সন্তানদের শিকল দিয়ে বেঁধে রাখতেন। ঘরের দেয়ালগুলো যেন ফিসফিস করে বলতো, এখান থেকে পালানোর উপায় নেই। কিন্তু লিলির মনে একটা অদ্ভুত শক্তি জেগে উঠছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ডাকছিল। এক রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, লিলি একটা ভাঙা জানালার কাছে গেল। তার হাতে একটা পুরনো চাবি ছিল, যেটা সে মেঝের তলায় লুকানো একটা বাক্সে পেয়েছিল। চাবিটা যেন জাদুকরি ছিল, কারণ যখন সে তালা খোলার চেষ্টা করল, দরজাটা হঠাৎ খুলে গেল। কিন্তু বাইরে পা রাখতেই সে দেখল বাড়ির বাইরের জগৎ আর একটা অন্ধকার জায়গায় নিয়ে গেছে, যেন বাড়িটি নিজেই একটা জীবন্ত প্রাণী, যার ভেতর থেকে পালানো অসম্ভব। তবু লিলি হাল ছাড়ল না। তার ভাই বোনদের কান্না আর ফিসফিস তাকে শক্তি দিল। সে বুঝতে পারল, এই বাড়ির অন্ধকার শুধু তার বাবা মায়ের নিষ্ঠুরতা নয়, এর পেছনে একটা অতি প্রাকৃত শক্তি কাজ করছে। সে চাবিটা আবার ব্যবহার করল। এবার একটা লুকানো দরজা খুঁজে পেল। দরজার ওপারে আলোর একটা রশ্মি দেখা গেল। সে দৌড়ে সেদিকে গেল, আর পেছনে বাড়িটা যেন চিৎকার করে উঠল। পরদিন সকালে শহরের মানুষ দেখল বাড়িটা খালি। লিলি আর তার ভাই বোনরা পালিয়েছিল, কিন্তু সেই পুরনো চাবিটা মাটিতে পড়েছিল, যেন অপেক্ষা করছিল আর একজনকে তার রহস্যের জগতে ডাকার জন্য।